বাটাবাটির ঝামেলা ছাড়াই হালুয়া বানাতে পারবেন, তাও আবার 10 মিনিটে। শবেবরাত স্পেশাল বুটের ডালের হালুয়া। এই হালুয়াটা আমি যতবার বানিয়েছি আমার কাছে মনে হয়েছে আপনাদের সাথে যদি এই টিপসগুলো শেয়ার না করি তাহলে তো মিস করে যাবেন। এইখানে আমি 1 কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি আর রাতের বেলা ভিজিয়ে রাখবো। এই বুটের ডালগুলো 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে। রাতে ভিজাতে হবে এমন কোনো কথা নেই, আপনারা দিনের বেলাও ভিজাতে পারেন, তবে 4-5 ঘন্টা ভিজলে একদম দেখবেন নরম হয়ে যাবে। হাত দিয়ে খোঁচা দিলেই দেখবেন ভেঙে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর অন্য একটি পাত্রে নিয়েছি যে পাত্রে আমি সেদ্ধ করব। আর তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ বুটের জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ দুধ ইউজ করেছি। এলাচ আর গরম মশলা দিয়ে দিয়েছি। আচ্ছা, এখন যেই জিনিসটা আমি দিলাম মানে বেকিং সোডা, এটাই কিন্তু মূলত আমার এই বুটের ডালটা সেদ্ধ করার জন্য পারফেক্ট একটা টিপস। এই টিপসটা ফলো করলে আপনার বুটের ডাল একদম নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি না সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট লাগবে এই বুটের ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আর আঁচটা আমি এখন বন্ধ করে দিয়েছি। আর এখন এলাচ আর গরম মশলা আমি উঠিয়ে ফেলবো। যেহেতু আমি এখন ব্লেন্ডার করব আর এগুলো তো ব্লেন্ডারে ওরকমভাবে পিষে যাবে না, তাই আমি উঠিয়ে ফেলাটাই বেটার মনে করছি। এখন কিন্তু এই টিপসটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে চিনি অ্যাড করা। এখানে আমি যতটুকু পরিমাণ বুটের ডাল ইউজ করেছি ততটুকু পরিমাণ চিনি অ্যাড করেছি। আর তারপরেই আস্তে আস্তে নাড়াচাড়া করতে থাকবেন, দেখবেন চিনি থেকে সুন্দর করে পানিটা বের হয়ে যাচ্ছে। আর এই পানিটা দিয়েই কিন্তু আমি ব্লেন্ডার করব। আর তার জন্যই আমার বাটাবাটি ঝামেলাটা থাকলো না। আর তাহলে তো 10 মিনিটে আমি খুব আরামে কিন্তু এই বুটের ডালের হালুয়াটা বানাতে পারবো। এখন কিন্তু আমি এই যে দেখতেই পারছেন পানি কিন্তু বেরিয়ে গিয়েছে। এখন আমি একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা করা অবস্থায় কিন্তু ব্লেন্ড করতে হয়, গরম অবস্থায় ব্লেন্ডার করতে যাবেন না বা ফ্রিজে রাখবেন না, কোনো কিছুই গরম অবস্থায় ফ্রিজে রাখা যায় না। তো এখন কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন এখানে আমি ঘি দিয়ে দিয়েছি। ঘি দিয়ে চেষ্টা করবেন বুটের ডালটা বাগার দেওয়ার জন্য, চাইলে তেলটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে স্মেলটা খুব ভালো আসবে। আমি এখানে তেজপাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি কিন্তু বুটের ডালটা দিয়ে আমি আস্তে আস্তে নাড়াচাড়া করছিলাম। তেজপাতাগুলো কিন্তু আমি উঠিয়ে ফেলেছি এই পর্যায়ে। আর এখন আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে। আর হাতটা কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা হতে পারে, চাইলে কাপড় বেঁধে নিতে পারেন আঙ্গুলে, বা সাথে একজন রাখতে পারেন যাই আপনার সাথে একটু নাড়াচাড়া করবে। এটা কিন্তু এই সময়টা কিন্তু হাতটা আসলেই অনেক ব্যথা করে, কিন্তু এইটুকুই কষ্ট এই জায়গায় নাড়াচাড়া করতে হয়, অনেক হার্ড হয়ে যায়। তো নাড়াচাড়া করতে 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 একটু একটু যখন শক্ত হয়ে যাবে তখন হাত দিয়ে একটু চেক করে নেবেন। আর এর মাঝে আমি আরেকটু পরিমাণ ঘি দিয়ে নিয়েছি, স্মেলটা আরও বেশি ভালো আসবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। হাতে লেগে গেলে বুঝবেন আপনার বুটের ডালটা হয়নি, আর যখন দেখবেন হাতে আর লাগছে না তখন কিন্তু পারফেক্টলি হয়ে গিয়েছে। আর তখন নামিয়ে একটু ঠান্ডা, সামান্য একটু ঠান্ডা হতে দিবেন, মানে অত গরম অবস্থায় করতে হবে, অত গরম না, ঠান্ডা হালকা হবে। তারপর কিন্তু আমি একটা প্লেটে এখানে আমি ছড়ানো একটা পাত্র নিলেই হবে, প্লেট নিতে হয় এমন কোনো কথা নেই। তো এখন এটাতে আমি হালকা একটু ঘি ভরিয়ে নিয়েছি, আর তারপর হাতের মাধ্যমে আর তারপর একটু ওই আমার স্প্যাচুলাটা দিয়ে আমি কিন্তু এটা আমি সমান করে নিয়েছি। আর এখন বাদাম দিয়ে দিয়েছি, আপনারা যে কিছু দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, কাঠবাদাম দিতে পারেন। আমি এখানে চীনা বাদামটা ইউজ করেছি, ভেজে তারপর মাঝখান থেকে দুভাগ করে নিয়েছি, আর বাকিটা আমি এখন কুকি কাটার দিয়ে কেটে নেব। আসলে আমার কাছে কুকি কাটারটা নেই, তো আমি এখন কুকি কাটারের ব্যবহারটা কিভাবে করছি দেখুন। এখানে আমি মোখা নিয়ে নিয়েছি, একটা মোখা ব্যবহার করবো, আর চাকু দিয়ে কিন্তু আমি সবগুলো এই শেপ দেবো আর এই ডিজাইনগুলো করে নেব। সো এই টিপসটাও, এটাও কিন্তু একটা টিপসের মধ্যেই পড়ে গেল। এইভাবেও কিন্তু আপনারা করতে পারেন। হাতের কাছে সবসময় কুকি কাটার নাও থাকতে পারে, তাই বলে কি ডিজাইন করব না? সব কিছুরই সেকেন্ড অপশন আছে, আর সেই সেকেন্ড অপশনটা কিন্তু ব্যবহার করার জন্য সঠিক নিয়মটা, পদ্ধতিটা জানতে হবে। চারকোনা করে কেটে মাঝে আমি দিয়েছি কিশমিশ, কিছুটার ভিতরে দিয়েছি কাজু বাদাম, কোনোটার ভিতরে দিয়েছি এখানে চীনা বাদাম। আমি বিভিন্ন ধরনের বাদাম আর কিশমিশ ব্যবহার করেছি দেখার সৌন্দর্যের জন্য, তো আপনারা চাইলে একটা ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হয়েছে বিভিন্ন রকমের করলে দেখতে খুব ভালো লাগবে। তো দেখুন আমি এখানে হার্ট শেপ করেছি, আর হার্ট শেপটাও কিন্তু আমি চাকুর মাধ্যমে করেছি। যারা কেক মেক করে না তারা কিন্তু এভাবেই করে, তারা তো আর কুকি কাটার দিয়ে এই লাভগুলো বা এগুলো কাটে না, হাত দিয়ে করে নেয় এভাবে চাকুর মাধ্যমে। তো দেখুন আমার কিন্তু সবগুলো হালুয়াই রেডি হয়ে গিয়েছে, আর সবগুলো হালুয়া কত সুন্দর হয়েছে দেখতে, আপনাদের কাছে কেমন লেগেছে? আর এই প্লেটারটা আমি কাটবো হচ্ছে হালুয়ার শেপে, মানে হালুয়া দেখতে যেমন আমরা কাটি না ওইরকমভাবে কেটে নেব। দেখুন আমি কীভাবে করছি, এভাবে আপনারা করে নিতে পারেন, আর চাইলে সবগুলোই কিন্তু কুকি কাটার দিয়ে ওইভাবেও কাটতে পারেন। তো আমি বিভিন্ন রকমভাবেই কেটেছি। এইভাবে কাটার ফলে একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে যে আমার বাচ্চারা দেখে সুন্দর লেগেছে বলে দুই একটা হাতে নিয়েছে। আর যদি সুন্দর শেপ না হতো, ডিজাইন না হয় না, তাহলে বাচ্চারা খেতে চায় না। তো আপনারা কিন্তু চাইলে এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি কিন্তু চেষ্টা করি সহজভাবেই আপনাদের সাথে দেখানোর জন্য। ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।